আসসালাম আলাইকুম আমি ডাক্তার সৈয়দ আজমল মাহমুদ কনসালটেন্ট এন্ডোক্রাইনোলজি ডায়াবেটিস সহমন বিভাগ ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল আজকে আপনাদের সাথে একটি খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব ডায়াবেটিস ডায়াবেটিস কি ডায়াবেটিস মূলত একটি হরমোন জড়িত রোগ যেখানে ইনসুলিন নামক হরমোন কম তৈরি হয় অথবা তৈরি হলেও সেটি ঠিকভাবে কাজ করতে পারে না এর ফলে রক্তে সুগারের মাত্রা বেড়ে যায় ডায়াবেটিসের কি কি লক্ষণ থাকতে পারে সাধারণত ডায়াবেটিস রোগীগণ ঘন ঘন পোষা হওয়া অতিরিক্ত পানি পিপাসা পাওয়া কোনো ক্ষত হলে সেটি সহজে না শুকানো অথবা ওজনের কম বেশি নিয়ে আসতে পারে কোন ডায়াবেটিস ডায়াবেটিস হলে কি কি সমস্যা দেখা দিতে পারে যদি দীর্ঘদিন ধরে অনিয়ন্ত্রিত থাকে সেক্ষেত্রে বিভিন্ন ধরনের সমস্যা দেখা দেয় যেমন কিডনির সমস্যা লিভারের সমস্যা অন্ধত্ব স্নায়ুর সমস্যা এবং হৃদ রোগের ঝুঁকি বেড়ে যাওয়া এইসব লক্ষণ দেখা দিলে পরবর্তীতে যাতে ডায়াবেটিস থেকে এইসব সমস্যা না হয় সেজন্য দ্রুত একজন হরমোন বিশেষজ্ঞের পরামর্শ নিয়ে ডায়াবেটিস চিকিৎসা করা খুবই প্রয়োজন ডায়াবেটিসের চিকিৎসা নিয়ে ভয়ের কিছু সঠিকভাবে জীবনযাপন সঠিকভাবে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী পশুর সেবন এগুলোর মাধ্যমে ডায়াবেটিস যদি নিয়ন্ত্রণে রাখা যায় তাহলে পরিপূর্ণভাবে সুষ্ঠ জীবনযাপন সম্ভব এক্ষেত্রে কয়েকটি বিষয় লক্ষণ প্রথমত খাদ্যাভ্যাসের পরিবর্তন ডায়াবেটিস অভিযন খাদ্যাভ্যাস খুবই গুরুত্ব ডায়াবেটিস রোগীগণের ক্ষেত্রে ঠান্ডাভাস একটি খুবই গুরুত্বপূর্ণ বিষয় ডায়াবেটিস রোগীগণ শর্করা জাতীয় খাবার কম খাবে যেমন ভাত রুটি আলু শাক সবজি অধিক পরিমাণে খেতে হবে তিন যে খাবার সেটিকে ছয় বেলা খেতে হবে অর্থাৎ সকাল আটটা দুপুর দুইটা এবং রাত আটটা থেকে সাড়ে আটটার মধ্যে আসল খাবার এবং বেলা এগারোটা বিকাল পাঁচটা এবং রাত্রে ঘুমানোর আগে সাড়ে দশটা থেকে এগারোটার সময় হালকা রাস্তা মোট ছয় বেলা এটি খুবই গুরুত্বপূর্ণ ডায়াবেটিস রোগীগণের ক্ষেত্রে শরীর চর্চা বা ব্যায়াম একটি খুবই গুরুত্বপূর্ণ বিষয় ডায়াবেটিস রোগীগণের ক্ষেত্রে দৈনিক কমপক্ষে তিরিশ মিনিট হাঁটতে হবে হাঁটা হবে মধ্যম গতিতে হাঁটতে হবে সাত সপ্তাহে সাত দিনের মধ্যে কমপক্ষে পাঁচ দিন হাঁটতে হবে কোনো কারণে একদিন হাঁটা না হলে পরের দিন যাতে হাঁটা মিস না হয় অবশ্যই এটি মানতে হবে এরপরে পরবর্তী চিকিৎসার অংশ হিসেবে একজন হরমোন বিশেষজ্ঞের পরামর্শ ক্রমে প্রয়োজন মতো ঔষধ শুরু করতে হবে এক্ষেত্রে মুখের ওষুধও আসে এবং চিকিৎসক যদি মনে করেন মুখের ওষুধ দ্বারা সম্ভব নয় অথবা ডায়াবেটিসের মাত্রা এত বেশি যে ইনসুলিন না দিলে ঝুঁকি মধ্যে পড়তে পারেন সেক্ষেত্রে ইনসুলিন নিতে হবে এবং এক্ষেত্রে আরেকটি বিষয় ইনসুলিন বা ওষুধ যাই নেওয়া হোক নিয়মিত চেক মধ্যে থাকতে হবে নিয়মিত চেকআপের অংশ হিসেবে সপ্তাহে একদিন অথবা প্রতি দুই সপ্তাহে একদিন কমপক্ষে চার বেলা ব্লাড সুগার চেক করতে হবে চার বেলার মধ্যে রয়েছে সকালে খালি পেটে নাস্তার দুই ঘন্টা পর দুপুরে খাওয়ার দুই ঘন্টা পর এবং রাত্রে খাওয়ার দুই ঘন্টা পর এছাড়াও তিন থেকে ছয় মাস পর পর পরী কিডনি লিভার রক্তের চর্বি এসব যাবতীয় পরীক্ষা করা লাগতে পারে সুস্থ জীবনযাপনের জন্য প্রয়োজন সঠিক খাডাভ্যাস নিয়মিত ব্যায়াম এবং চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ওষুধ সেবন আপনাদের সুস্বাস্থ্য কামনায় আমি সঙ্গে আসবো